কি কি সরছে দোকান থেকে?
দোকান থেকে মনে করেন যে আপনাদেরকে আমার মানে তিরিশ হাজার টাকা সিগারেট হেঁটে লেগে গেছে, তারপরে আপনাদেরকে ইয়া ওই লেগে গেছে, দুধ দিয়ে সব লেগে গেছে,
এক বস্তা হলুদ।
হ্যাঁ,
মানে পঞ্চাশ হাজার টাকা মাল পুরা,
পঞ্চাশ হাজার টাকার মালের মধ্যে।
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা নিম্নে মাল লেব।
এই ঘটনা মানে কত না দেখেন আপনারা?
এই সাইডটার দিকে এসেছি, সাইডটার দিকে দিয়ে আমার পুরো মালগুলো লেগে গেছে। ডিউটি ওয়ালা কল দিয়ে কয় আপনার মাল লেগেছে, দিনের বেলা ডিউটি কল দিয়ে চারটার সময়, সেই সময় তো বাজার মানুষ এমনি এই
বাজার ডিউটি আল্লাহর লোক কই? একজন তো দেই না, কই
একজন নাই।
বলে
গেছে কই?
তাহলে তাহলে একটু
এরে ভাই বললাম
জাপকে মানে ছুড়ে লাইছে।
এই হয় এই এই সারে দিতেছে সব, এগুলো সব।
দুইটা যন্ত্র পাওয়া গেছে, একটা হলো কেসি আর একটা হলো আপনার যে টায়ার খোলা, যে টায়ার খোলার একটা ইয়া যন্ত্র। দুইটা যন্ত্র এখানে পাওয়া গেছে।
কোন কোন কোনগুলা পাওয়া গেছে?
ওই যে বস্তার উপরে বাইকার
ওই ইয়ে আপনার ধরানোর দরকার নেই, ওই টিস্যু আছে না? হ্যাঁ হ্যাঁ, টিস্যু জাস্ট এগুলো দেখান ভাই, এদিকে টিস্যু দিয়ে ধরেন, সমস্যা নেই। ও মানে এগুলো দিয়ে খুলছে আর কি জাফের ইয়ে না?
হ্যাঁ, আর এই যে
একটা কেসি পাওয়া গেছে।
আহ বুঝতে পারছি।
এগুলো যে খুলছে কই না ভাই,
মানে আপনার দোকানের দামি যে জিনিসগুলো ছিল ওখান থেকে ওগুলো আদেশ। এমনি টাকা টুকা ধরতে পারছেন না?
টাকা ছিল অল্প,
টাকা ভাই হাজার দশ টাকার মতো নিয়ে গেছে, বুঝলেন, হাজার দশ টাকার মতো নিয়ে গেছে।
আর দশকের মতো।
আর ওই আপনাদেরকে দুধ গুলো সব লেগে গেছে, হলুদ লেগে গেছে, পুরো মালগুলো সব লেগে গেছে।
হুম, মানে এমনি ভিতরে ওরকম বেশি ইয়ে করতে পারে না আর কি, বাড়ি বাড়ি মাল নিতে পারে না।
বস্তার মাল নিতে মানে যেগুলো গুরুত্বপূর্ণ দামি মালগুলো নিয়ে গেছে, এই যে এগুলো।
বুঝতে পারছি। আপনি কতদিন হয়েছে এই জায়গায় দোকানদারি করেন?
আমি এটা ব্যবসা করে জান না বিশ বছর।
একটু বাইরে আয়েন আপনি। বাজার ডিউটিতে কে আছে এনে আসলো কে?
ওরা দুজন তো দেই।
আর এই সাউদিন আর ইসু ভাই,
হ্যাঁ,
এই দুইজন আছে।
কই সাউদিন কই এইটা আর এইটা আর আরেকজন আর কে আছিল?
এই দুজন, এই জন আর ওইজন।
তা আপনারা ডিউটি ডিউটি করা অবস্থায় দিকে চেক দেন না?
চেক দিছি মানে তিনটার পরে মানে একটা বাতাস ছাড়ছে, বাতাস ছাড়ছে আর এদিকে ঠুসক্রিয়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা ওই জায়গায় বনি,
হ্যাঁ হ্যাঁ,
বাতাসটা ছাড়ছে আর যখন ঠুসক্রিয়ে উঠছে আমরা এদিকে আয়া এটা খোলা
আয়া দেন খোলা, কেউ দেন না।
না, কোন লোক টুক ছিল না। তখন আমি নাম্বার টোকাইছি, নাম্বার এটা দেখে মনে হচ্ছে গ্যাসা লাগো নাম্বার, ওই সাইনবোর্ড এটা দেখিয়া।
হ্যাঁ হ্যাঁ,
তখন পরে লোক একজন আইসে গাঙ্গের মৃত্যু নেই, এইবারের বউয়া
ওই হয় বেরে বোবা বোবা বলতে।
হুম হুম,
এই লোকে কয় এটা হেয়াগো নাম্বার, হেয়াগো নাম্বার। তো এটা দিয়া ফোন দিয়া সাদ্দাম ভাইয়ের দিকে, সাদ্দাম ভাই দোকান খোলা থুইয়া গেছে, দোকান জাপ করিয়া গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এইতে কয় না আমি তো খোলা থুয়েই না, ইন্না নিল্লা কয়া তে এইতে আইসে আয়া কয় দোকানের মাল সামানা লইয়া গেছে।
চোরে তো চোরে তো চুরি করানোর লেগে তো দোকানে ঢুকছে, না হলে কি দোকানের এইভাবে এই অবস্থা করে নাকি? আর যেই করছে কেন, এটা তো ওই যে যে দুটো ধুয়ে গেছে না, আপনারা থানাতে যাবেন, ঠিক আছে? প্রথম অবস্থায় এটা লোন একটা ইয়ে করবেন, জিডি করবেন, ঠিক আছে?
জিডি করা।
জিডি করার পরে এগুলো থানাতে জমা দিবেন, ঠিক আছে? যদি এগুলাতে হাতের স্পর্শ তো অবশ্যই থাকবে।
হ্যাঁ, আত্মাটা বলতে ভাই আমরা তো দোষী দুই তিনজনে দোষী, এখন এটা কোনো সমস্যা হবে না।
না না, আপনারা যদি দুই তিনজনের ধরেন, ধরলে আপনাকে ফিঙ্গার তো আপনারা বুঝবেন, আলগা কোনো ফিঙ্গার থাকলে এটা কিন্তু ভালোভাবে ইয়ে করা পরীক্ষা করলে হেরা ধরে লইতে পারবো, ধরে লইতে পারবো, ঠিক আছে? হ্যাঁ, কাছে এই প্রযুক্তি আছে, ঠিক আছে? তো আপনারা বাজারে যারা ডিউটি ডিউটিতে আছেন, হ্যাঁ, একটু আপনারা একটু সতর্ক থাকা উচিত, কেননা বাজারে কুসুম যে চুরি হবে এটা আপনারা কইতে পারবেন না।
আমরা তো লোক, আমরা পুরো বাজার আমরা ঘুরতে হবে, আমরা তো লোক দুইজন, পুরো বাজার আমরা ঘুরতে হবে।
আপনারা না, ঠিক আছে, আপনারা দুইজন হইলেও একটু চেক দিতে হইব, কারণ আমাকে আপনাদের দায়িত্ব বাজার কমিটি দিয়েছে আপনাদের, ঠিক আছে? আপনাদের দায়িত্ব আপনারা পালন করতে হইব ঠিক মতো। আপনারা ডিউটি অবস্থা যদি চুরি হয় তাহলে তার
কি লাভ মাসের টাকা দিয়ে ভাই, টাকা দিয়ে।
মাসে টাকা দিয়ে তো কোনো লাভ নেই, তাই না? আপনাকে সতর্ক থাকতে হইব, এই জিনিসটা আপনারা মাথা রাখতে হইব, এটা হলো বিষয়। আর যারা এই যখন এই মাথা পড়াটে এই চুরি কিন্তু একবার দুইবার হইতেছে না, আরো কয়েকবার হয়েছে হয়েছে, ঠিক আছে? তো দেখেন আপনারা এটা নিয়ে থানাতে জমা দিবেন, ঠিক আছে? আর মামলা করবেন, ছোট করে একটা ডিডি করে দিয়ে দিবেন। নেক্সট টাইম যাতে আপনার এরকম না হয়। তাহলে আর আর আপনাকেও হয়তো থানাতে যায় হয়তো জিজ্ঞাসা টিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে? আপনারা যেভাবে জিজ্ঞাসা করবো, আপনারা যেটা হয়েছে ঘটছে যেটা, এটাই বলবেন, ঠিক আছে?